রসুল পাক সাহেবের আম্মাজানের বংশের সাথে মিলে গেছে, ওনার নাম হচ্ছে জুহুরি। এই জুহুরি কি করতেন জানেন? মদিনা শরীফ এবং সিরিয়ার বাজারের দিকে হেঁটে যাওয়ার সময় কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখতেন, মানে যা শুনে সব মুখস্থ হয়ে যায়, যা শুনে সব। উনি বলছেন, মা ইস্তাউদাআত কলবি শাইয়ান কত্তু ফানাসিতুহু, আমার কলবে এমন কোন জিনিস মুখস্থ করে নাই যেটা পরবর্তী আমি ভুলে গেছি। অর্থাৎ আমি যা শিখেছি জীবনভর আর ভুলি নাই। আমি শিখি না তো, আমি শুনলেই মুখস্থ হয়ে যায়। ইমাম বুখারীর ওস্তাদ ইমাম আহমদ ইবনে হাম্বল আট লাখ হাদিসের হাফেজ। ইমাম বুখারীর আরেক ওস্তাদ ইয়াহিয়া ইবনে মাইন, মদিনা শরীফ বাড়ি, সারা জীবন মদিনা কাটিয়ে দিয়েছেন। সেই ইয়াহিয়া ইবনে মাইন সাড়ে দশ লাখ হাদিসের হাফেজ। এবং তিনি ইন্তেকাল করার পরে তাকে তাহার একজন ছাত্র স্বপ্নে দেখতে পাচ্ছেন চতুর্থ আসমানে ফেরেশতাদের ইমামতি করতেছে, যে হুজুর আপনার এই মর্তবা, ফেরেশতাদের ইমাম হয়ে গেছেন আপনি, এত ফজিলত কেমনে পাইলেন? বলে যে আমি নিজের হাতে দশ লাখ পঞ্চাশ হাজার হাদিস লিখেছি, নিজ হাতে লিখেছি, নিজ হাতে, নিজ হাতে কয় লাখ? দশ লাখ পঞ্চাশ হাজার হাতে লিখে নিজ হাতে হাদিস লিখেছি। প্রত্যেকটা হাদিস লেখার সময় আল্লাহ রসুলের নাম যতবার এসেছে ততবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছি, লিখেছি। তাহলে আমাদের জমানার মধ্যে আমরা কি করি? আল্লাহ রসুলের নামের পাশে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললে দ্বিতীয়বার লিখতে আলসি লাগে, তৃতীয়বার লিখতে একেবারে অনেকে একবার দুইবার লেখে আর লেখেও না। অনেকে টোটালি দন্তীয় সবিসর্গ, সবিসর্গ, সলাম, সল, সোয়াল এই সমস্ত শব্দ দিয়ে থাকে, অথচ এগুলো লেখা হারাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংক্ষেপে লেখা হারাম, মুহাম্মদকে সংক্ষেপে লেখা হারাম। তো হযরত ইয়াহিয়া বিন মুঈন বলছেন আমি সাড়ে দশ লাখ হাদিস লিখেছি, এই প্রত্যেকটা হাদিস লেখার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যতবার এসেছে ততবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছি। এটার বদলা হিসেবে আমাকে চতুর্থ আসমানে ফেরেশতাদের ইমাম বানানো হয়েছে। এটা ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম বুখারীর ফেভারিট ওস্তাদ। ইমাম বুখারী এই বুখারী শরীফটা লেখে তিনজনকে দেখতে দিয়েছিলেন। তাহার এক হাজার আশি জন ওস্তাদ আছে, এক হাজার আশি জন ওস্তাদের মধ্যে তিনজন ফেভারিট ওস্তাদ, তিনজন ওস্তাদকে দেখতে দিয়েছিলেন, হুজুর আপনারা তিনজন একটু আমার লেখাটা একটু এই নজরে সানি করেন। তাহলে বোঝা গেল জগতে জবলুল হেফজ ওয়াল ইতকান যারা আছে, স্মরণ শক্তির যারা পাহাড়ের মতো স্মরণ শক্তি, এইরকম ব্যক্তিরা পর্যন্ত ওস্তাদকে মানে ওস্তাদের কাছে নিজের লেখাটা পেশ করে, নিজের লেখা পেশ করেছেন। হযরতে মুহাম্মদ বিন ইসমাইল বুখারী তিনি পেশ করে ওস্তাদ একজন হচ্ছেন ইমাম আহমদ বিন হাম্বল, আরেকজন হচ্ছেন ইয়াহিয়া বিন মাইন।
আরেকজন হচ্ছেন আলী ইবনে আব্দুল্লাহ ইবনে জাফর আল মদিনী। তিনি এই তিনজনের কাছে একজন একচল্লিশে দুইশো একচল্লিশে মারা গেছেন, একজন দুইশো তেত্রিশে মারা গেছেন, একজন দুইশো চৌত্রিশে মারা গেছেন। তাহলে মারা যাওয়ার আগেই কমপ্লিট করেছেন, মারা যাওয়ার আগেই তো কমপ্লিট করেছেন ওনারা মারা যাওয়ার আগে। তাহলে দুইশো তেত্রিশ বা বত্রিশে কমপ্লিট করলে, ষোলো মাইনাস করলে আর ষোলো যখন বত্রিশ হয়, কমপক্ষে দুইশো পনেরো চোদ্দোর দিকে বুখারী লেখা পাণ্ডুলিপি তৈরি করা শুরু করেছেন। ষোলো বছর কষ্ট করেছে সে কারণে। তাহলে দুইশো ষোলো চোদ্দ তেরোতে ওনার বয়স কত হয়েছে? একশো চুরানব্বই থেকে এদিকে ছ বছর, এদিকে চোদ্দ বছর, তাহলে ষোলো ষোলো সতেরো আঠারো বছর বয়সে এই বুখারী লেখা শুরু করেছেন। যদিও বা তিনি বাল্যকাল থেকে হাদিস মুখস্থ করেছেন। উনি বলছেন লাকাদ উলহিমতু লিল হাদিসে, আমারে হাদিসের জন্য এলহাম করা হয়েছে, আমি হাদিসটা লেখি নাই, আমাকে লিখতে বলা হয়েছে। তিনি হাদিস এই বুখারী শরীফটা লিখেছেন এলহামি ভাবে। এলহাম মানে আল্লাহর পক্ষ থেকে এক প্রকার ওহি, ওহির টাইম বন্ধ। আমি যে একটা আয়াত পড়েছি কালকে মেরাজ, সেই কারণে মেরাজের আয়াতটা কালকে শুক্রবার ওয়াজ করতে হবে, এই জন্য এগুলো মাথায় ঘুরতেছে, এখান থেকে মারি দিছি একটা। এখানে আবার বুখারীর তকরিরের কথাও আছে, কারণ ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান, আমাদের নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে যা বের হয় তাই ওহী। এই হাদিস শরীফটা নবীর জবানে বের হয়েছে, এই জন্য এটা ওহী। এই, এই কোরআন শরীফটা, এই বুখারী শরীফটা একটা ওহী, এটা কোরআন শরীফের একটা তর্জমা, মানা কোরআন, মানা কোরআন। কোরআন শরীফ শুধু লফজ দিয়ে কোরআন হয় নাই, কোরআন শরীফ মানা দিয়ে, লফজান ওয়া মানান দুটোটা দিয়ে কোরআন হয়েছে। হযরতে ইয়াহিয়া ইবনে মাইন সেই মহান ভাগ্যবান ব্যক্তি যে তিনজন ওস্তাদকে বুখারী শরীফটা নজরে সানি রিভাইজ দেওয়া, একটু দেখে দেওয়ার জন্য দায়িত্ব দিয়েছেন, তাদের মধ্যে একজন হচ্ছেন আলী ইবনে মদিনী, ইয়াহিয়া ইবনে মাইন এবং আহমদ ইবনে হাম্বল। ইয়াহিয়া ইবনে মাইনের কাছে সাড়ে দশ লাখ হাদিস মুখস্থ নয়, শুধু তিনি লিখেছেন, নিজ হাতে লিখেছেন। আমরা আমাদের দিকে তাকাই, আমরা নিজ হাতে কয়টা হাদিস লিখেছি, কয়টা হাদিস মুখস্থ করেছি। এরপরে হযরতে আহমদ ইবনে হাম্বল আট লাখ থেকে দশ লাখ হাদিস মুখস্থ, তিনি তার মুসনাদে আহমদের মধ্যে চল্লিশ হাজার হাদিস মুসনাদে আহমদের মধ্যে রেখেছেন এবং তার ছেলেকে ওসিয়ত করেছেন, পরবর্তী যতগুলো হাদিস পাবে সেগুলো যদি আমার এই মুসনাদে আহমদের সাথে মিলাইয়া দেখো, যদি মিলে এই হাদিসগুলো গ্রহণ করবে, নইলে না মিলাইলে নাই। অর্থাৎ ইমাম আহমদ বিন হাম্বল, যাকে সেই সময়ে মুতাজালা বাদশা ফাঁসিতে দিয়েছিল, ফাঁসিতে দেওয়ার পরে তাকে লটকে মারা হচ্ছিল, তখন মারতে মারতে পায়জামার পায়জামার নেয়ার খুলে তিনি উলঙ্গ হয়ে যাচ্ছিলেন, তখন আল্লাহর কাছে মিট মিটমিট করে মিটমিট করে কি যেন বলছিলেন, সাথে সাথে পায়জামা নিচে নিচে উঠে গেছে, রশি নিচে নিচে মেরে গেছে। পরবর্তী তাকে যখন নামালেন, সেখান থেকে নামালেন, জিজ্ঞেস করা হলো আপনার পায়জামা খুলে যাচ্ছিল, আপনি কি বলছিলেন, এটা উঠে যাচ্ছে। তখন আল্লাহর কাছে আমি, তখন উনি উত্তর দিচ্ছেন, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছি যে ইয়া আল্লাহ, আমাকে যে অপরাধে মারা হচ্ছে সেখানে যদি আমি আলাল হক থাকি, আমি যদি হকের উপর থাকি, তাহলে আমাকে বেইজ্জত করিও না। বাস আল্লাহ একজন ফেরেশতা পাঠিয়ে, আল্লাহ একজন ফেরেশতা পাঠিয়ে আমার প্যান্টের নেয়ারটা উপরে তুলে লাগিয়ে দিয়েছে। ইনি হচ্ছেন ইমাম আহমদ ইবনে হাম্বল, যার জানাজার মধ্যে সেই দুইশো একচল্লিশে মারা গেছেন বাগদাদে। বাগদাদে দুইশো একচল্লিশে মারা যাওয়া ব্যক্তি, যার জানাজার মধ্যে আট লাখ মানুষ উপস্থিত হয়েছিল। আট লাখ। কোন সময়? এই বাংলাদেশের মতো ষোলো কোটি আঠারো কোটি মানুষের দেশ নয়। এই বাগদাদে তখন আজ থেকে আড়াইশো হিজরি থেকে দুইশো একচল্লিশে আট লক্ষ মুসলমান তার জানাজায় উপস্থিত, এবং সাইদ জাতি তার জন্য কেঁদেছে, মুসলমান কেঁদেছে, মজুসি কেঁদেছে, ইহুদি কেঁদেছে, কেঁদেছে, খ্রিস্টান কেঁদেছে, এবং তার জানাজা দেখে তিরিশ হাজার বিধর্মী মুসলমান হয়ে গেছে। এই ইমাম আহমদ বিন হাম্বল যাকে ইন্তেকাল করার পরে স্বপ্ন দেখতেছেন যে মা ফাআলাল্লাহু বিকা, আপনার সাথে কি আচরণ হয়েছে? ও যে আমি দাফন হওয়ার সাথে সাথে আল্লাহর সাথে আমার সাথে দিদার হয়ে গেছে, আল্লাহর সাথে দিদার হয়ে গেছে, দিদার এলাহি। এটার ফজিলত অনেক। এই যে আমাদের নবী কালকে মেরাজ, তো মেরাজ এত মজা। হ্যাঁ, হে আরশ বরি পর জলওয়া ফগন মেহবুবে খুদা সুবহানাল্লাহ, রাকিব ने कहा মাশাআল্লাহ, মরকব ने कहा সুবহানাল্লাহ। আরশ বরি পর জলওয়া ফগন মেহবুব খুদা সুবহানাল্লাহ। সেই মেরাজের দিন আমাদের নবী আল্লাহর সাথে দিদার করার পরে, সশরীরে দিদার করার পরে, চেতন অবস্থায়, জাগ্রত অবস্থায় এই সশরীরে বেশখসি দিদার করার পরে আল্লাহর রসুল যেই মজা হাসিল করলেন, যেই স্বাদ পেলেন, উম্মতের জন্য সেই স্বাদের আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, আমার উম্মতেরও তো এরকম মেরাজ দরকার। তখন আমাদের জন্য আল্লাহ পাক নামাজটা দিলেন। নামাজটাই আমাদের জন্য মেরাজ। নামাজে যখন বান্দা সিজদা পর্যন্ত পৌঁছে তখন আল্লাহ পাক বলেছেন ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদা করো তো কাছাকাছি হয়ে যাও। যতই নিচু হয় ততই আল্লাহ কাছে যখন তুলে ফেলে। আমাদের মধ্যে নিচু হওয়া সবচেয়ে লাস্ট নিচু হচ্ছে সিজদা। এই জন্য আমরা বারবার বলি, এই সিজদাটা আল্লাহ বাদে আর কাউরে করিও না। ওয়াসজুদ ওয়াক্তারিব, সিজদা করো, আল্লাহর নৈকট্য পেয়ে যাও, আল্লাহর কাছে চলে যাও। হ্যাঁ, সেই মেরাজের কথা যেটা বলছিলাম, আল্লাহর সাথে দিদার হয়ে যাওয়া। ইমাম আহমদ বিন হাম্বল, এটা ইকমাল ফি আসমাউর রিজাল, এটা মিশকাতের শেষে ওলিউদ্দিন খতিব লিখেছেন, সেখানেও ইমাম আহমদের জীবনের মধ্যে সেটা এনেছেন। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন আল্লাহর সাথে আমার দিদার হয়ে গেছে। তখন আল্লাহ পাক বললেন, ও আহমদ, ইয়া আহমদ, আদুরিতা ফিয়া, তুমি আমার জন্য মার খেয়েছো, আকুতিলতা, আমার জন্য তোমাকে মারা হয়েছে, হাল্লাত লাকা রিদওয়ানি এবং হাল্লাত লাকা রুয়াতি, তোমার জন্য আজকে আমি আল্লাহকে দেখে ফেলাটা হালাল করে দিলাম। আল্লাহ সেই ইমামে আহমদ ইমাম বুখারীর ওস্তাদ। এই জন্য কোনো ব্যক্তির মূল্যায়ন করতে হয় ওস্তাদ দেখে। এই জন্য ওস্তাদ যাকে তাকে ধরা ঠিক না। এই মুকাদ্দমায়ে মুসলিমের মধ্যে বলেছেন, আমরা তো ওয়াবিকে ওস্তাদ ধরি, ওই ফেদিন ফেডেনকে ফাসেক যারে তারে ওস্তাদ মানি না। আমাদের হাজি আমার তালিমুল মুতাআল্লিমের মধ্যে আল্লামা জরনুজি, উনিও তো ইমাম সাহেব হেদায়েত ছাত্র, উনিও লিখেছেন তুমি যাবে ঠিক, তুমি সমরকন্দে যাচ্ছ ঠিক, যারে তারে ওস্তাদ বানিও না, দেখবে শুনবে, মাসখানিক অপেক্ষা করবে, যেটা তোমার ওস্তাদ হইবে যোগ্যতা রাখে তাকে ওস্তাদ ধরবে। বেএলমকে ওস্তাদ ধরে, বেআমলকে ওস্তাদ ধরে, জাহেলকে, আকীদা ঠিক নেই, আমল ঠিক নেই, এই ধরনের ব্যক্তিকে ওস্তাদ ধরে লাভ নেই। ইমামে বুখারীর এত মর্যাদা ওস্তাদদের কারণে, ইমাম আজম আবু হানিফার এত সম্মান ওস্তাদের কারণে। পৃথিবীতে ইমাম আজমের মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কেউ নেই। কেন? পৃথিবীর মতো ইমাম আজমের মতো চার হাজার ওস্তাদওয়ালা আর কেউ নেই। ইমাম আজমের চার হাজার ওস্তাদ, ইমাম বুখারীর এক হাজার আশি জন ওস্তাদ। ওস্তাদগুলো কেমন ওস্তাদ? ওস্তাদগুলো কেমন ওস্তাদ? ওস্তাদের মধ্যে একজন ওস্তাদ আছে কোতাইবা ইবনু সাঈদ, আড়াইশে দুশো আড়াইশের দিকে ইন্তেকাল করেছেন। এই কোতাইবা ইবনে সাঈদ এমন ওস্তাদ, তিয়াল্লিশ তিয়াল্লিশের দিকে ইন্তেকাল করেছেন উনি, অনেক দীর্ঘ হায়াত পেয়েছেন, দীর্ঘ হায়াত পেয়েছেন উনি। দুইশো একশো ছেচল্লিশে জন্ম, দুইশো তিয়াল্লিশে ইন্তেকাল, প্রায় শত বছরের কাছাকাছি তিনি হায়াত পেয়েছেন কোতাইবা ইবনে সাঈদ। উনি ওনার ওনার বাপে জিজ্ঞেস করতেছে, ওনার বাপে বলতেছে যে আমি একবার কবরস্থানে জিয়ারত করতেছিলাম, একজন আমি আল্লাহ রসুলকে দেখলাম। সুবহান, চেতন অবস্থায় রসুল পাককে দেখে। রসুল পাককে ওনার বাপে সঈদ, কুতাইবা ইবনে সাঈদ মুসলিমের ওস্তাদ, মুসলিমের ইমাম মুসলিমের ফেভারিট ওস্তাদ কুতাইবা ইবনে সাঈদ, তিনি তার বাপের কথা হযরত সাঈদ বলছেন, আমি একবার কবরস্থান জিয়ারত করতেছিলাম। তাহলে কবর জিয়ারত করা তখনও ছিল, আজকাল কবর জিয়ারত করতে, মাজার জিয়ারত করতে মানা করা হচ্ছে, কোন একটা মাজারের মধ্যে ফেকানা ঢালে দিচ্ছে। আল্লাহ বিচার করবে না? করবে। আল্লাহর বিচার আল্লাহ আলিমুল গায়েবে ওয়াশ শাহাদা, আল্লাহ সব কিছু জানেন, বিচার হবে ইনশাআল্লাহ, বিচার হবে ইনশাআল্লাহ, আল্লাহ পাক বিচার করবেন। সেই কুতাইবা ইবনে সাঈদের আব্বাজান সাঈদ, তিনি আল্লাহ রাসূলকে চেতন অবস্থায় জিয়ারত করা অবস্থায় সব ইয়া দেখতেছেন, আল্লাহ রাসূলকে দেখতে পাচ্ছেন। ইয়া রাসূল, আল্লাহ রাসূলের হাতের মধ্যে একটা ডায়েরি, একটা ডায়েরি। জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ আপনার হাতে এটা কি? বলে যে হাযা সহিফাতুন ফিহি আসামি উলামা উম্মতি, আমার উম্মতের, আমার উম্মতের আলেমদের নাম এই কিতাবের মধ্যে আছে, এটা একটা ডায়েরি। তখন হযরত সাঈদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমিও তো আমার ছেলে একটারে আলেম বানাইছি, আমিও তো আমার একটা ছেলেকে আলেম বানাইছি, আমার ছেলের নামটা একটু আছে কিনা দেখি। তখন আল্লাহ রাসূল ডায়েরিটা দিলেন, দেখো দেখো দেখতে লাগলেন। তখন তিনি যেটাই উল্টাইলেন সেখানেই হযরত কুতাইবা ইবনে সাঈদের নাম, ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম বুখারীর ওস্তাদ। বলছিলাম ব্যক্তির মূল্যায়ন হবে ওস্তাদ গুণে। হ্যাঁ, ওস্তাদ কেমন হতে হবে, ওস্তাদ কেমন হওয়া উচিত, তালিমুল মুতাআল্লিমের মধ্যে সেই কথা এসেছে। ওস্তাদ এমন ওস্তাদ হতে হবে যার ভিতর দিনদারি আছে, দেয়ানতদারি আছে, আমানতদারি আছে, সিটিং নয়, বাটপার নয়, ফাসেক নয়, ফাজেল নয়, আকীদা খারাপ নয়, এরকম ওস্তাদ হতে হবে। মৌলা আলী শেরে খোদা বলছেন, ওয়ালা তাসহাবান ইল্লা তাকিয়ান মুহাজ্জাবান মুনজিজান লিল।